নমস্কার। আরজিকরের ঘটনাতে যখন টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল গ্রেপ্তার হয়েছিল, তখন পুলিশের নিচুতলা থেকে একটা আওয়াজ উঠে এসেছিল, পুলিশের ওপর মহলের কথা মতো চলতে গিয়ে পুলিশের নিচু তলাকে বিপদে পড়তে হচ্ছে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, পুলিশের ওপর মহলকে বাঁচানোর জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত অপরাধের দায় এবার তাহলে কি পুলিশের নিচুতলার ওপর চাপিয়ে দিতে চাইছে? গতকালকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গ থেকে বাইরের রাজ্যে আলু চলে যাওয়া নিয়ে নিজের ক্ষোভ প্রকাশ করেছেন। ঠিক তখনই এই প্রসঙ্গে মতামত জানাতে গিয়ে এবার পুলিশের নিচুতলার বিরুদ্ধে যে মন্তব্য করলেন তা হচ্ছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ কর্মীদের উদ্দেশ্যে বলেন, বর্ডার দিয়ে সমস্ত আলু বেরিয়ে যাচ্ছে, কন্ট্রোল করো। নিচুতলার পুলিশ কর্মীরা কয়লা চুরি, বালি চুরি করছে, বদনাম হচ্ছে তৃণমূল নেতাদের। পলিটিক্যাল নেতারা পাঁচ টাকা নিলে বলে পাঁচশো টাকা খেয়েছে, তবে তারা জনগণের কথা ভাবে, দায়বদ্ধতা থাকে। কিন্তু নিচুতলার একাংশ পুলিশ রাজ্য সরকারকে ভালোবাসে না। পুলিশ আর সিআইএসএফের কিছু লোক চুরি করছে, টাকা খেয়ে বালি, কয়লা, সিমেন্ট চুরি করছে। এই জায়গাগুলি টেন্ডার করে দাও, দুর্নীতি করলে আমি বাঁচাবো না, আমি সিআইডির খোলন লচে বদলে দেব। দালালরা সমাজকে শেষ করে দিচ্ছে আর ভাগ দিচ্ছে অনেককে। তাদের নিজের বাংলায় আলুর দাম বাড়িয়ে মুনাফা বৃদ্ধি চলবে না। একই সাথে শীঘ্রই টাস্ক ফোর্সের বৈঠক করার কথাও জানিয়েছেন তিনি।